নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। কালকেতে প্রচণ্ড বরফ পড়ছে, আজকে ঠান্ডা অনেক। এই যে এখন একটু ফ্রাইড রাইস বানাই দিতেছি ছেলেদের সকালের নাস্তা হিসাবে। দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব একটু বাটার। এই যে বাটার দিয়ে দিলাম। আর এই যে ডিম, দুইটা ডিম এটা ভেজে রাখছি, কুচি কুচি করে কাইটা এটার সাথে মিক্স করে দিম। এই যে এখানে দিয়ে দিলাম আলু, বরবটি আর একটু আড়িকুবে, কাঁচামরিচ, সামান্য একটু হলুদ দিয়ে দিছি। এলা এটা সুন্দর একটু ভাজা নেই, তারপর এটার সাথে ভাত অ্যাড কইরা দিব। আর এই ডিমটা, এই যে দেখো, এটা আমার ভাজা হয়ে গেছে। এই যে সুন্দর করে ভাজা নিলাম, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভাতটা অ্যাড করে দিই। এখন এই ডিমটাও দিয়ে দিলাম। এই যে দেখো কেমন হয়েছে আমার এই ফ্রাইড রাইসটা। এই যে ছেলেরা খাইলেই চলে। এই যে দেখো বন্ধুরা কেমন হয়েছে, দেখলাম তো ভালোই, খেয়ে দেখলাম টেস্ট হয়েছে। এই যে এখন রান্না বসাইতাছি, রান্না করতে চলে আসলাম অন্য অন্য কাজকর্ম সাইরা। এই যে শিং মাছ রান্না করুম। এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। মাছটা একটু ভাজা নেই। রান্না করব ওই যে আলু আর ডাঁটা দিয়ে রান্না করব।
এই দিয়ে দিছি, এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু রাঁধুনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই যে এখন সবজিটা দিয়ে দিলাম, আলু আর ডাঁটা, আলু আর ডাঁটাটা দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিলাম। আর দিয়ে দিব লবণ। একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মানে একটু আলুটা একটু ভাজা ভাজা হলে হলুদ দিয়ে দিব। আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়ো, একটু গুঁড়া দিয়ে দিলাম। এই যে সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই যে মশলাটার মধ্যে একটু জল দিয়ে দেই, মশলাটা কষানো হোক ভালো। এই যে এখানে জল দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলাম। একটু ঢাইকা দিলাম, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব ঝোলে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এখন জিরা বাটা দিয়ে নামাই নিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার তরকারি। এই যে দেখো শিং মাছের ঝোল, আলু আর ডাঁটা দিয়ে রান্না করলাম। এই যে এখানে একটু ধনে পাতা ভর্তা করে নিই, সুন্দর করে যে টাইলা নিছি, রসুন দিয়ে দিছি আর কাঁচামরিচ। আর এখানে যে ডাল বসাই দিছি, সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করব। এই যে দেখো পিঠা বানামো, কি পিঠা বানাই পরে বলছি। এই যে চাল ভিজাইছি, এই যে ব্লেন্ডার করছি, আর এই যে এখানে দুধ বসাইছি। দুধটা জাল করে নেই ভালোভাবে ঘন করে। এই যে খিরসা বানায় নিলাম, পাটিসাপটা পিঠা হবে। এই যে চালটা গোলাই নেই। এই যে এখানে দুধ দিয়ে দিলাম, দুধ দই পুরোটা গোলামু যতটুকু লাগে। একটু হাত দই গোলাই নিই আগে। এই যে খেজুরা গুড় দিয়ে দিলাম।
ও খিরসার মধ্যে দিছি চিনি, আর এই যে এটার মধ্যে গোলাটার মধ্যে যেটা বাইরের অংশ থাকবো ওটার মধ্যে খেজুরা গুড় দিলাম, একটু কালার লাল লাল হবে। আর
এই যে বাইরের অংশটার মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম, খেতে টেস্টি হবে আর একটা সুন্দর একটা ফ্লেভারও আসবে।
এই যে দেখো আমি এইভাবে গোলায় নিছি, এই যে সুন্দর, এই যে এরকম ঘন ঘন, একবারে পাতলাও না আর একেবারে ঘনও না। এই যে একটু গুড় আছে, গলে নাই খেজুরের গুড়টা। এই যে এখন এই যে শুরু করি ভাজা। আর এই যে দিয়ে দিব একটু ঘি, ঘিটা এই প্যানটারে ই করে ব্রাশ করে তারপরে দিয়ে দিব। পিঠাটি সুন্দর হয়েছে। এই যে আগে ঘি ব্রাশ করে দিলাম, ঘি দিয়ে দিলাম আগে, তারপরে এই যে দিয়ে দিলাম এক চামচ। একটু যে ঘুরায় ঘুরায় দেই। এই যে আমি এখন দুপুরে খাওয়া দাওয়া কইরা আসলাম একটু বাইরে। প্রচণ্ড ঠান্ডা, কালকে বরফ পড়ছে, এই কারণে আজকে ঠান্ডা। শরৎকালে গাছের পাতায় যে ঝরে পড়ে গেছে সব, যেমন শুকনো গাছ দাঁড়িয়ে আছে, এই যে দেখো কিছু কিছু হলুদ পাতা আছে।
সবুজে হলুদে লালে পরিপূর্ণ গাছপালা। এই যে অনেক কঠিন ঠান্ডা আজকে। আজকে একটু সুন্দর রোদ্র উঠছে। এই যে দেখো কি যে ঠান্ডা আজকে, রোদ থাকলে কি হইব, অনেক ঠান্ডা। কত সুন্দর দেখো। এই যে আনলাম অরেঞ্জ, আর এই যে এই মরিচ, আর এই যে ছেলের জন্য ক্যাপশন নিয়ে আসলাম। এই যে বাইরে অনেক ঠান্ডা, তাড়াতাড়ি এসে পড়লাম, প্রচণ্ড শীত। এই যে এখন সন্ধ্যাবেলা একটু চা বানাই, রং চা। এই যে লবঙ্গ, তেজপাতা, আদা আদা দিয়ে দিলাম। ওই যে এখন বাজে 5:30, সন্ধ্যা হয়ে গেছে, দেখো কত অন্ধকার। এই যে এখন চা পাতিটা দিয়ে দিলাম। ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।